হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তির বিরুদ্ধে মোকাবেলা করবে ইনশাআল্লাহ।
আরে মাদানির বাচ্চা, তুইও মুসলমান আমিও মুসলমান। ইসলামে কোন জায়গায় বলেছে, কোরআনে কোন জায়গায় বলেছে আল্লাহর নামে শহীদ হতে হবে? হ্যাঁ, আরে আগে তুই শহীদ হ না আল্লাহর নামে, দেখি কত কত তুই বাপের বেটা, তুই শহীদ হয়ে দেখে না।
আস্তে, সব কিছু ঠিক বলার দরকার নেই, চুপ থাকেন।
আমরা কিচ্ছু করবো না, শুধুমাত্র আমার বাংলার বুকে ফারাক্কা ব্যারেজটা আছে না, ওই ফারাক্কা ব্যারেজটার সুইচটা খুলে দেবো, তাতেই তো ভেসে যাবে। নিজের দেশে বসে ফুটানি অনেক করা যায়,
মুসলমান সিংহের জাতি।
আপনার গলি মে কুত্তা ভি শের হোতা হ্যায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এত যদি বাপের বেটা হবি আয় আমার ভারতে আয়, তোদের কত সেনা আছে,
তাদের কাছে অস্ত্র শস্ত্র গোলা বারুদ, আমার নবীর সাহাবীদের কাছে শুধু খেজুর পাতার ডাল।
আমরা শুধু কলকাতা পুলিশকে নামিয়ে দেবো, তোদেরকে বিষে মেরে দেবে আমার কলকাতা পুলিশ। এই চার ফুটিয়া মাদানি, হ্যাঁ রফিকুল ইসলাম মাদানী, তো মালটা 4 ফুটিয়া কেটে, ওর বউ আবার 6 ফুট, ওর বউয়ের কাঁধে হাত দিতে গেলে লাফাতে হয়। এই মালটা, এই মালটা
সব কিছু ঠিক বলার দরকার নেই, চুপ থাকেন। এটি ভাল লাগে না ভাই।
কত কত মুসলমান দেখে আর ইসলামিক সভাতে সে এখন তালিবানের কথা বলছে, আমার ভারতের প্রতি আক্রমণ করবে, আবার বলছে শহীদ হতে হবে, আল্লাহর নামে শহীদ হতে হবে। আরে মাদানির বাচ্চা, ইসলামে কোন জায়গায় বলেছে, কোরআনে কোন জায়গায় বলেছে, হাদিসে কোন জায়গায় বলেছে? ইসলাম বলছে যে নিজের ধর্মকে যতটা শ্রদ্ধা করবে অপর ধর্মকে ততটা শ্রদ্ধা করবে।